কই না কারো কইন না ভাইয়া।
আপনি তালাক দিলে আপনার পরিশোধ করতে হবে, আর সে যদি তালাক দিয়ে যায় তাহলে তার টাকা পরিশোধ।
ভাইয়া ভাইয়া আমি তালাক দিতাম না ভাইয়া।
তাই এই তো বলছি ভাই, সমাধান করেন।
ভাইয়া শুনেন শুনেন ভাইয়া, আমি 5 লাখ টাকা কাবিন খরচ করছি ভাইয়া, উনি যান 5 লাখ টাকা কাবিন খরচ করছি ভাইয়া। অন্তত আজ যদি তালাক দিদি তা 5 লাখ টাকা তো ভাইয়া আর কারো ফুটবো ভাইয়া।
এই তো বলছি আপনি।
আই গরু আলি ভাইয়া, খামার কেন আছে ভাইয়া?
আমি সজীব মিয়া না?
ও ভাইয়া
কি ভাই, মন খারাপ কেন?
ভাই কইেন না, ভালো লাগে না কিছু, বুঝছেন, মন দিল খারাপ। বিয়ে কে করছি ভাই 6 মাস হয়েছে, ঠিক আছে নি? এখন মনে করেন না কি কমো ভাই, বিয়ে করলে টুকটাক সংসারে ভেজাল হয়, কিন্তু আমারটা বেশি, বুঝছেন।
হয়।
আমি বিয়ে করছি 6 মাস হয়েছে, মানে আর বউ ফরও কিয়া করে আরেকবার লগে কথাবার্তা কয়, এগুলো আমি জানছি শুনছি, এবং কি আমার পাড়া প্রতিবেশী মানুষও কয় যে তোমার বউ এনে এনে করে।
তাই নাকি?
তখন ভাই আর আর ভালো লাগে না, এতে কিছু কার্যকলাপ আর ভালো লাগে না, আর ওরে আর ওর লগে সংসার করতে মন চায় না, বুঝছেন নি? কি কইছি অন দেখতেছি ভাই, আমার লগে তো কোনো বড় কোনো মানুষের লগে যোগাযোগ নাই যে এই বিষয় নিয়ে কথা কমো অথবা কোনো সলিউশন পামো।
হ্যাঁ,
ভাই আমার কাছে আছে টাছে নি, থাকলে একটু আর কই না, আর এই লোক সংসার করতে মন চায় না, বুঝছেন নি? পরও কিয়া করে ভাই, এভাবে দিন বেড়ে কাম করি ঘরে যে একটু শান্তি না, বুঝছেন নি? আরেকবার লগে সারাদিন কথা কয়, মানে এটার কোনো সলিউশন আছে নি, মানে কোনো কাজই টাজি আছে ডিভোর্স দিয়ে দিন ভাই, আর ভালো লাগে না লোক সংসার করতে মন চায় না ভাই।
তাই নাকি? আমার কাছে একটা সরকারি উকিল আছে, আমি আমি তার কাছে নিয়ে যেতে পারি আপনাকে, ও যদি কিছু হেল্প করতে পারে।
ও কে কোনায় থাকে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, আপনি যাইবেন? তাহলে চলেন, আমার সাথে চলেন।
অবশ্যই আমি ভাই যামু, আমি মানে মনে শান্তি নাই, বুঝছেন নি ভাই। আর মানে আজ যেমন হোক ভাইয়া, যত ডিং হোক I three divorce দিয়ে দিব, আই লোক সংসার করতাম না ভাই।
আচ্ছা, দেখি কি সমাধান করা যায়, চলো।
তুই চলেন ভাইয়া, আপনি যদি কন তাহলে আই যাইতে পারি ভাই, ঠিক আছে?
চলেন, এখনই চলেন, চলেন।
ঠিক আছে, কোনো ব্যাপার না ভাই, আই দিব দরকার।
না না, সমস্যা নাই, চলেন।
উঠান ভাই, আর একটু উঠান ভাইয়া, মন ভালো নাই
আচ্ছা, উঠেন ভাই।
ভাই। অন আচ্ছা, আনে কত হলে যাই যাই, ঠিক আছে নি, দেন ভাই কিছু একটা করতে না নি ভাই, মন দিলে ভালো না, বুঝছেন নি?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই। ওই তো আমাদের কাজী সাহেব কাজ সামনে আছে।
এই কাজী সাহেব,
হ্যাঁ, আসেন আসেন। সালাম আলাইকুম কাজী সাহেব।
সালাম আলাইকুম। কাজী সাহেব না,
বসেন। হ্যাঁ, কাজী সাহেব, আমাদের কাজী সাহেব।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আইসি মূলত কিলে জানেন নি, আইসি হয়েছে এ ভাইয়া আর খুব পরিচিত। আর বিয়ে করছি 6 মাস হয়েছে ভাই। এখন আমার ফ্যামিলিতে পারিবারিকভাবে অনেক সমস্যা আছে ভাইয়া। বিয়ে করছি 6 মাস হয়েছে, এতে আমার লগে সংসার করতে মনে করেন না, বুঝেন তো পরকিয়া করে, অন্য বেড়ালাও কথা কয়, রাত দিন ভরি কাজ কাম করি, রাত যায় একটু শান্তি হয় না ভাই, কথা কয় সারাদিন কথা কয়, আমার কোনো পাত্তা দেয় না। এখন আমি চিন্তা করতেছি যে ভাই আমি মাইয়া লাগে ডিভোর্স দিয়ে দিব, আই গেল সংসার করতাম না।
দেখেন ভাইয়া, সমাধান ওই ডিভোর্স তো সমাধান না।
জি জি জি
যেহেতু আপনি ফ্যামিলি নিয়ে আপনি দাম্পত্য জীবনে অসুখী, কিন্তু ডিভোর্সটা কিন্তু ভাইয়া সমাধান না। হবে আপনারা স্বামী স্ত্রী দুইজন মিললে যদি করতে পারেন সংসার।
ভাই, আমি অনেক চেষ্টা করছি ভাইয়া, এতিরে কোনো রকম বুঝাইতে পারি না ভাইয়া। এতি দুদিন ঠিক তা শুনেন, আর কথা শুনেন ভাইয়া, আয় একেবারে অসহ্য হয়ে গেছি, আর আর ভালো লাগে না ভাইয়া, দিলেও সংসার করতাম না।
দেখেন ভাই,
শুনেন শুনেন, আই কি কই, আয় এতিরে আই যে মনে করেন না চারবার পাঁচবার কইছি, দুইবার তালাক দিয়ে দিছি, তিন তালাক দিলে কিন্তু বাদ হয়ে যেত। শুনেন, আই হুজুরের লগে যোগাযোগ করছি, কয় কি, কয় আচ্ছা ঠিক আছে, আপনি যদি মনে করেন না এতে যদি না মানে না সংসার করতে পারে, তাহলে ছাড়াই দেন ভাইয়া। না এতে ছাড়াই দিম ভাইয়া, বিয়া করতাম না, আই বিয়া করতাম না কোনো জায়গায়, আই এতে ছাড়াই দিম, আই সংসার করতাম না ভাইয়া।
না ভাইয়া, দেখেন ভাইয়া, তালাক কিন্তু সমাধান না, তা আপনি তালাক দিবেন না।
এটা আমি ভালো করে বুঝি ভাইয়া, কিন্তু এ তো মনে করেন না আমার লগে সংসার করতে চাইতেছে না ভাইয়া।
তাইলে যদি আপনি চাইতেছেন তালাক, তাইলে অবশ্যই তালাক।
হ্যাঁ, না এটার প্রসেস গুলো কই দেন ভাই, আমি এলো সংসার করতাম না ভাই।
প্রসেসগুলা আপনার অল্প কিছু টাকা পয়সা খরচ হইব, আর টাকা খরচ হইব মনে করেন এ জায়গায় 10,000 টাকা খরচ হইব।
কত খরচ হইব?
আর মেয়ের, আপনার ওই মেয়ের যে আপনি সাইরা দিবেন, তাকে তার ওই কাবিনের টাকা পরিশোধ করতে হইব, তাইলে আপনি সমাধান করতে পারবেন।
জি জি জি। আমি কাবিনের টাকা কি আমি তালাক দিলে কি আমি পরিশোধ করতে পারবো না হে তালাক দিলে হে পরিশোধ করতে পারবো? যদি আমি যদি 5 লাখ টাকা যদি এনে দিয়ে দিই ভাইয়া, তাহলে আর জীবন শেষ ভাইয়া, আমি কি মুখ ভাইয়া?
তাইলে বসেন, একটা সমাধান করে দিই।
ভাই আমি ডিভোর্স দিতাম না ভাইয়া, না না ডিভোর্স দিতাম না
নাই, ঠিক আছে, আপনার ওয়াইফকে নিয়ে আসেন, তার সাথে আপনার আমি মিলমিশ করাই দেবো ইনশাল্লাহ।
ভাইয়া, ডিভোর্স দিতাম না ভাইয়া। আমি এই কথা কার করে কই না বুঝি না, যে উকিলের লগে যোগাযোগ করছি ভাইয়া, কার করে কই না।
ওকে ওকে, না না না, আচ্ছা ঠিক আছে, একটা সমাধান আছে।
আয় যাই ভাইয়া, আয় যাই, আসসালামু আলাইকুম ভাইয়া, আয় যাই।
ওয়ালাইকুম আসসালাম।